মাথায় কেউ ছুরি দিয়ে আঘাত করতেছে, এইভাবে চাপতাছে বারবার, কেউ চাপে এমন মনে হয়। তারপর পেটের নাড়ি ভুঁড়ি সব যেন ছিঁড়া যায় এমন মনে হয়, পেট জ্বলে, হাত পা জ্বলে, শ্বাস বন্ধ হয়ে যায়, শ্বাস রাখতে পারি না।
আল্লাহ।
তো আমরা যখন এই কাজটা করব তখন বাসায় যে কষ্টগুলো তার হইতো, চিল্লাচিল্লি করতো, পাশাপাশি করতো, এগুলো এখন একটু প্রকাশ পাবে। কেমন?
জি,
প্রকাশ পাইলে হয়তো সে সহ্য করতে পারবে না, তার কষ্ট বেশি হবে, তখন আপনারা একটু ধরে রাখবেন তাকে, ঠিক আছে?
জি,
তারপরে আমি আবার কাজ শেষ করলে ইনশাআল্লাহ সে এখন থেকেই সুস্থ হয়ে যাবে, তার এক বিন্দু কোনো সমস্যা থাকবে না। মানুষ যেমন জাদুটোনা করে না, জিনেরাও মানুষকে এরকম জাদুটোনা করে।
জি, জি।
তো এটা হলো জিনের দ্বারা ক্ষতি, জিনের ক্ষতির প্রভাব তার উপরে আছে, বাকি তার সাথে কোনো জিন নেই।
তাহলে কি মানুষের সাহায্যে কেউ করতেছে এটাই।
এগুলির দিকে যাইয়েন না, এগুলির দিকে যাওয়ার তো দরকার নাই। আমরা দেখব আমাদের রোগীটা ভালো হয়েছে কিনা, কেমন? আপনি দেখবেন যে আপনার মেয়েটা ভালো হয়েছে কিনা, আল্লাহ তাকে শেফা দিচ্ছে কিনা, আজকের পরের থেকে আর কোনো এক সেকেন্ডের জন্য তার আর কোনো সমস্যা হয় কিনা, আমরা দেখবো এটা কে করছে, কোথা থেকে আসছে না আছে, এগুলি কেন জিজ্ঞেস করেন।
জি, জি।
بسم الله الرحمن الرحيم.
আপনারা কোন জায়গা থেকে আসছেন
২,৫০০
বলেন, সমস্যা বলেন, কার সমস্যা?
মাইয়ার।
মেয়ে, বলেন কি অসুবিধা হয়,
জি। হঠাৎ করে মাথা কেমন খারাপ লাগে, এরপরে অজ্ঞান হয়ে যায়, পুরা শরীর এমনি ঝিমঝিম করে, পুরা শরীর শক্ত হয়ে যায়, মোট যে করে বন্ধ খুলতেই পারে না।
কি কি খুলতে পারে না,
এই যে মোট যে করে আমরা টাইনেও খুলতে পারি না।
মোট করে ফেলায়, শক্ত হয়ে যায়, হাত দুটো শক্ত হয়ে যায় একসাথে, পাগুলো শক্ত হয়নি, তখন সে কি করে,
জি, একবার পুরো শরীর শক্ত হয়ে যায়। জি, জি, জি। পরে অজ্ঞান। জি, পাও শক্ত হয়। এই অজ্ঞান এলা করে থাকে, এমন হইলেই অজ্ঞান হয়ে না না আর জ্ঞান থাকে না।
তার কোনো জ্ঞান থাকে না।
এরপরে ১০ মিনিট ২০ মিনিট এমন অনেক কতক্ষণ পরে পরে তো জ্ঞান ইয়া করারই। আর মাথায় যে বলে যে ছুরি দিয়ে যেমন কেউ আঘাত করে হঠাৎ করে।
কি হয় তুমি বলতে পারো?
জি।
বলো, মাথায় কেমন লাগে,
মাথায় কেউ ছুরি দিয়ে আঘাত করতেছে, এইভাবে চাপতাছে বারবার, কেউ চাপে এমন মনে হয়। তারপর পেটের নাড়ি ভুঁড়ি সব যেন ছিঁড়া যায় এমন মনে হয়, পেট জ্বলে, হাত পা জ্বলে, শ্বাস বন্ধ হয়ে যায়, শ্বাস রাখতে পারি না।
আল্লাহ। পুরো শরীর একবারে বেক হয়ে যায়, বিষম করে মান যেমন টাইনা নিতেছে না, পুরো শরীর একবারে ইয়া শোয়ার থেকে ইয়ে হয়ে যায়।
কোন কষ্টটা বেশি হচ্ছে?
নারী বুড়ির কষ্টটাই বেশি।
মাথাটা পেটেরটা
পেটে নাড়ি বুড়ি কি হয়,
জি, জি, যেমন নারী বুড়ি যেমন কেমন যেন লাগে, কেউ বাইর করে দিতেছে এমন লাগে খারাপ।
মানে মনে হইতেছে নারী বুড়ি কেউ খিচ্চা টান
জি,
টাইনা ছিঁড়া
টান দিতেছে এমনটি মনে হয়,
জি, জি, জি।
আর মাথাটা প্রচুর ব্যথা।
তখন কি শুয়ে থাকো?
এ
শোয়া অবস্থায়, বসা অবস্থায় মানে একদম ছোট হয়ে যায়।
আচ্ছা, মানে নিজেরা সহ্য করা যায় না,
জি না।
জি না, জি।
খুব বেশি কষ্ট হয়, তখন কি চিল্লাচিল্লি করেনি?
হ্যাঁ, চিল্লাচিল্লি তো করে।
মানে সহ্য করতে না পেরে চিল্লাচিল্লি করে।
জি, জি।
তো কতদিন যাবত এই সমস্যা?
এখন তো ৮ দিন, গত রবিবারে শুরু হয়েছে।
ওর এই সমস্যা শুরু হয়েছে কতদিন যাবত?
ফেব্রুয়ারি মাসে, গতবার ফেব্রুয়ারি মাসে পরীক্ষা দিছিল না?
মানে কতদিন? এক বছর হয়েছে?
১ বছর।
এক বছর,
হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে পরীক্ষাতেই তো
জি।
এক বছর হয়েছে। তো এই এক বছরের মধ্যে কোনো চিকিৎসা করছেন?
দাওরাই পরীক্ষার সময়।
জি।
চিকিৎসা।
কয় জায়গায় দেখাইছেন?
৩ জায়গায়।
তিন জায়গায় যে চিকিৎসা করছেন আর কোনো সমাধান হয়েছে নি?
জি না।
হ্যাঁ, কোনো ডাক্তার দেখাইছিলেন সমস্যাগুলোর জন্য?
জি,
জি।
কি বলছে ডাক্তার?
ডাক্তার তো বলছে।
নারী বুড়িতে যে সমস্যা হয়, ওর যে পেট ব্যথা হয়, মাথা ব্যথা হয়, জ্ঞান হারাই পরে, এগুলোর জন্য কোন ডাক্তার দেখাইছিলেন?
জি জি, ডাক্তার তো দেখাইছি।
ডাক্তারের ওষুধ দিছেনি?
জি।
এগুলা খাই ভালো হয়েছে নি?
জি না।
মানে ওষুধ খাওয়ার পর কোনো পরিবর্তন নাই?
জি না।
ডাক্তারের রিপোর্টে কোনো কিছু আসছে নি? কোনো সমস্যা আছে এমনটি পাওয়া গেছে নি?
না না, রিপোর্টে সমস্যা পাওয়া যায় নাই।
সমস্ত রিপোর্টগুলো ভালো পাইছে।
জি।
জি জি
তাহলে আমরা একটু চেক করে দেখি আমাদের লাইনে কোনো সমস্যা আছে কিনা, কেমন?
জি জি।
নাম বলেন।
ফাহিমা।
পিতার নাম?
খলিল।
খলিলুর রহমান।
জি জি।
আগে যে তিন জায়গায় দেখাইলেন ওনারা কি বলছে, ওর কি সমস্যা বলছে?
এমনি বলছে যে হালকা সমস্যা আছে, তখন ওষুধ খাই ইয়া করে করে উপকার পাইনি।
আচ্ছা, ওনারা বলছে হালকা সমস্যা আছে না, কিন্তু তেমন পরিবর্তন হয় নাই।
জি। না।
আমরাও রিপোর্ট করতেছি আপনাকে।
জি
আমি অলরেডি পরীক্ষা করছি তার নামটা, এখনো জিন্নাতের সমস্যা এই মুহূর্তে আছে তার উপর, এটা পাওয়া যাচ্ছে।
জি জি
জিন্নাতের প্রভাব, জিনের ক্ষতি এগুলা তার মধ্যে আছে এবং মূলত এটা জিনের দ্বারাই ক্ষতি করা।
জি।
ঠিক আছে, এটা তার সাথে কোনো জিন ভূত নাই, কোনো সময় এসে হাজির হয়েছিল তার উপর?
না না।
হ্যাঁ, ও জিনের ক্ষতি আছে তার উপর, কেমন?
জি
তো আমরা যখন এই কাজটা করব তখন বাসায় যে কষ্টগুলো তার হইতো, চিল্লাচিল্লি করতো, পাশাপাশি করতো, এগুলো এখন একটু প্রকাশ পাবে, কেমন?
জি
প্রকাশ পাইলে হয়তো সে সহ্য করতে পারবে না, তার কষ্ট বেশি হবে, তখন আপনারা একটু ধরে রাখবেন তাকে, ঠিক আছে?
জি।
তারপরে আমি আবার কাজ শেষ করলে ইনশাআল্লাহ সে এখন থেকেই সুস্থ হয়ে যাবে, তার এক বিন্দু কোনো সমস্যা থাকবে না। এখন শরীর ভার আছে না? শরীর ভার, ব্যথা, অস্থিরতা, খারাপ লাগতেছে এখন?
জি।
এগুলো একটু একটু থাকবে না, সব চলে যাবে ইনশাআল্লাহ।
শরীরে
বাকি এখন হইলো সহনীয় পর্যায়ে আছে।
জিনের সমস্যাটা কেমন আছে?
হ্যাঁ বলেন।
ওই যে জিনের সমস্যাটা তো কইতেছে যে এমনি তো আলগা যে জিন যে বর করে না, তাহলে জিনের সমস্যাটা কেমনে এটা বুঝতেছি, এটা জিজ্ঞাসা যে।
মানুষ যেমন জাদুটোনা করে না, জিনেরাও মানুষকে এরকম জাদুটোনা করে।
জি জি।
তো এটা হইলো জিনের দ্বারা ক্ষতি, জিনের ক্ষতির প্রভাব তার উপরে আছে, বাকি তার সাথে কোনো জিন নেই।
তাহলে কি মানুষের সাহায্যে কেউ করতেছে এটাই।
এগুলির দিকে যাইয়েন না, এগুলির দিকে যাওয়ার তো দরকার নাই। আমরা দেখব আমাদের রোগীটা ভালো হয়েছে কিনা, কেমন? আপনি দেখবেন যে আপনার মেয়েটা ভালো হয়েছে কিনা, আল্লাহ তাকে শেফা দিচ্ছে কিনা, আজকের পরের থেকে কোনো এক সেকেন্ডের জন্য তার আর কোনো সমস্যা হয় কিনা, আমরা দেখবো এটা কে করছে, কোথা থেকে আসছে না আছে, এগুলি কেন জিজ্ঞেস করেন?
জি জি।
এগুলি জিজ্ঞেস করেন না, আর এগুলি বলা উচিত না।
ভিডিও বন্ধ।
আমরা এখন কিছু আমল করে দিচ্ছি। এই আমল শুরু করলে তার বাসায় যে কষ্টগুলো হয়তো এগুলো আস্তে আস্তে প্রকাশ পাবে। প্রকাশ পাইলে যদি একটু কষ্ট হয় একটু ধরে রাখবেন। বিসমিল্লাহ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد في الأولين وصل على محمد في الآخرين وصل على محمد في النبيين وصل على محمد في المرسلين. ما شاء الله لا قوة إلا بالله العلي العظيم. اللهم صل. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. كاف ها يا عين صاد. كاف ها يا عين صاد. رب السماوات والأرض وما بينهما الرحمن وما بينهما الرحمن لا يملكون منه خطابا. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ما قدمت يداه ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. اللهم صل على محمد بعدد كل شيء معلوم لك. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
আর ছেড়ে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। ওর জ্ঞান চলে গেছে, কেমন?
জি।
এখন আস্তে আস্তে জ্ঞান ফিরবে। আবার জ্ঞান ফিরলে তার যে সমস্যাগুলো ছিল, খারাপ লাগতো, অস্থিরতা লাগতো, এগুলো আর কিছুই লাগবে না ইনশাল্লাহ। এতক্ষণ কি হয়েছে না হয়েছে এগুলো সে কিছুই বলতে পারবে না।
আল্লাহ।
ওর সাথে মূলত জিন্নাতের ক্ষতির প্রভাব, হ্যাঁ, জিন মূলত ওর সাথে আসে না, জিন থাকে না ওর সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন কিছু আমল করে দিচ্ছি, এই আমলের পরে তার জ্ঞান ফিরে যাবে ইনশাআল্লাহ।
মানে হুজুর, এই যে সমস্যার কারণটা কি মাদ্রাসাতে না আমাদের বাড়ির থেকে?
ওই যে বললাম যে কোনো জায়গা থেকে হইতে পারে, বাকিগুলো তো বলা যায় না, দেখা যায় না, এগুলো যে কোনো জায়গা থেকে হতে পারে। বিসমিল্লাহ। আমরা দেখবো যে আজকের পরে থেকে তার আর কোনো সমস্যা কোন এক সেকেন্ডের জন্য হয় কিনা, এটা হলো মূল বিষয়।
জি জি জি।
বাকি সমস্যা যেখান থেকে হোক আল্লাহ তাআলা তাকে শিফা দিয়ে দিবে। ইয়া রাব্বি, कुछ जानता नहीं। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وإذا مرضت فهو يشفين। এখন নাম ধরে ডাকেন, আস্তে আস্তে ডাকেন, তার জ্ঞান ফিরবে।
না,
নাম ধরে ডাকেন,
হ্যাঁ, ইয়ে হইতাছে। ফাহিমা, ফাহিমা।
নাম ধরে ডাকেন। ফাহিমা সোজা হয়ে বসো। হ্যাঁ, এটা সোজা হতো। নেন, এই পানিটা নেন, আরে খাওয়াই দেন।
বসেন। তোমার তখন কি হয়েছে কিছু বলতে পারো? তুমি যে চিৎকার করলা, পাশাপাশি করলা, এগুলো বলতে পারো?
না।
কিছু বলতে পারো না। ওর এই কষ্টগুলো বাড়ার পরে যে বাসায় যেরকম জ্ঞান হারাই ফেলতো, আমি ওইভাবেই আমল করে দিয়েছি। ইনশাআল্লাহ আজকে থেকে যতদিন আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবেন, কোনো রোগ হলে রোগের জন্য ডাক্তার দেখাবেন, বাকি কোনো জিন জাদু তাবিজ কবজ কুফরি কালামের প্রভাব যাতে না পড়ে সেজন্য আমরা কিছু আমল করে দেবো, কিছু গোসল টোসল আছে এগুলো দিয়ে দিব।
জি। জি।
ইনশাআল্লাহ এই আগের সমস্যাগুলো আর থাকবে না, এখন থেকে থাকবে না। হ্যাঁ ফাহিমা, তুমি এখন একটু দাঁড়াও তো, দাঁড়ায় একটু হাঁটো, হেঁটে দেখো তোমার যে তখন শরীর খারাপ ছিল বা ব্যথা ছিল, বাসায় যে কষ্টগুলো পেয়েছিল তার কোনো একটি মুহূর্তে আছে কিনা।
জি।
জি না।
বসো, ওখানে বসো। কোনো খারাপ লাগতেছে?
জি না।
একটুও নেই?
জি না।
আলহামদুলিল্লাহ বলো। ওই যে পেটে যে চাপ ছিল, পেট ব্যথা ছিল, কোনোটাই নেই, কোনোটাই নেই।
আলহামদুলিল্লাহ। জি না, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। জি না।
ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহ তাআলা আজীবন যাতে এভাবে ভালো রাখেন। কেমন?
জি।
সাথে কোন তাবিজ আছে?
জি না।
তাবিজ আছে?
জি না।
হ্যাঁ, তাবিজ রাখা যাবে না। কেমন? তাবিজ থাকলে খুলে ফেলবেন, আমরা কোন তাবিজ টাবিজ দিই না, আমরা আমল করে দিব। আল্লাহ তাআলা এই আমলের উসিলায় ভালো রাখবেন ইনশাআল্লাহ। আর কোনো সমস্যা আছে?
জি না।
আগে কি হাঁটতে কষ্ট হইতো?
মাঝে মাঝে এমনি মাথা ঘুরাই তো, হাঁটতে বারবার লাগে।
আচ্ছা, তোমার এই যে এক বছর হয়েছে না, এই এক বছর যে তোমার এক বছর যাবত যে কষ্টগুলো বারবার হচ্ছিল, আগে বিভিন্ন চিকিৎসা তো করছিলা,
জি। জি।
জি।
চিকিৎসা করার পরে কি এগুলা কিছুটা ভালো হইতো না একটু ভালো হয়নি?
না।
না, একটুও ভালো হয়।
একটু ভালো হয়নি।
জি না।
তাহলে আজকে যে এক বছর পর সুস্থ হইলা, এই এক বছরের মধ্যে এতটুকু সুস্থতা কি কোনোদিন অনুভব করছিলা?
জি না।
মানে এই মুহূর্তে যেই ফিলটা তুমি পাচ্ছ কখনোই হয়নি।
জি না। জি না।
তাহলে আল্লাহর কাছে সবচেয়ে বেশি শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ তাআলা এই মুহূর্তে পরিপূর্ণ শেফাটা দিয়েছেন। হ্যাঁ, অরিজিনাল যে চিকিৎসাটা এটা আল্লাহর রহমতে হয়ে গেছে এবং তার পরিপূর্ণ শেফাও আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
জি। জি।
তো আমরা দোয়া করব আল্লাহ তাআলা আজীবন ভালো রাখেন। আর 10 দিন পর আমার সাথে একটু দেখা করবেন, আরো কিছু আমল আছে আমি দেখে দেব। আর 10 দিন পর আসবেন, আমরা দেখব এই 10 দিনের মধ্যে কোন এক সেকেন্ডের সমস্যা তার হইলো কিনা। ঠিক আছে ইনশাআল্লাহ।
জি।
ঠিক আছে, যান, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দোয়া রইল। আপনারা কয়দিন আগে আসছিলেন?
16 দিন আগে আসছিলাম।
প্রায় 16 দিন।
জি।
আমাদের এখান থেকে চিকিৎসা করে যাওয়ার পর, আচ্ছা কি সমস্যা ছিল একটু বলেন তো, যে কষ্টগুলো হয়তো ওগুলো একটু বলেন।
সমস্যা ছিল হাত পা খিঁচতো, শরীর জ্বালাপোড়া করতো, তারপর মাথায় ছুরির মতো আঘাত করতো, পেটে নাড়ি ভুঁড়ি টাইনা ছিঁড়া ফেলতো।
তারপর
তারপর অজ্ঞান হয়ে যেতাম।
জ্ঞান হারায় পড়ে যেতেন।
জি।
এই সমস্যাগুলো কি এই 16 দিন আর হয়েছে?
জি না।
একবারও হয়নি?
জি না।
ঘুম টুম ঠিক আছে এখন?
জি আলহামদুলিল্লাহ।
খাবার দাবারের রুচি ঠিক আছে?
জি।
মন মেজাজ ঠিক আছে?
জি।
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যেভাবে বলছি এভাবে ইয়া পাইছেন না?
জি।
আর কোনো সমস্যা এখন আছে? হ্যাঁ, ঠিক আছে, দোয়া রইল।
জি না।
দোয়া করি আল্লাহ তাআলা যাতে আজীবন সুস্থ রাখে, ভালো রাখে।